হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এটা হচ্ছে পাবনা জেলার ঐতিহ্যবাহী চলনবিল। চলনবিলের মাঝে বর্তমান আমরা আছি। আমরা আসছি ভ্রমণ করার জন্য, চলনবিল দেখার জন্য। দেখেন কত সুন্দর নম্র পরিবেশ, কত সুন্দর জায়গা, শুধু বিল আর বিল। পাবনা জেলার ঐতিহ্যবাহী জায়গা হচ্ছে চলনবিল, নামকরা জায়গা এবং দেখতেও সুন্দর, সব কিছু সুন্দর, সব কিছু দেখতেও ভালো লাগে, সব কিছু শুনতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। সেই চলনবিলের মাঝে আমরা আছি। আমি আসছি ঘুরতে, আমার ফ্যামিলির সবাই আসছে ঘুরতে। এখানে ঘুরছি ফিরছি, এখন গাড়িতে চলে যাচ্ছি। এই টাইমে আর কি কিছু মুহূর্ত আপনাদের মাঝে তুলে ধরতেছি। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইনশাল্লাহ আমার পাশে থাকবেন। দেখেন নদীর সাথে মেঘটাও অনেক সুন্দর দেখা যাচ্ছে, সেরকম লাগতেছে, অনেক সুন্দর জায়গা। যদি আপনারা কেউ ঘুরতে আসতে চান চলনবিলে পাবনা জেলায়, অবশ্যই অনেক সুন্দর জায়গা। এত সুন্দর জায়গা যা না বলার মতো নয়। শুধু শুধু চলনবিল বলতেই তো আপনারা বোঝেন যে নদী ঘাট এরকম এরকম আর কি, নদী নালা বা নালা এসব। চলনবিল হচ্ছে বিশাল বড় চলনবিল, পাবনা জেলায় ঐতিহ্যবাহী চলনবিল। এখানে এমন কোনো শ্রেণী পেশার মানুষ নাই যেখানে আসে না, সবাই আসে দেখার জন্য। জাস্ট এখানে আমরাও আসছি, দেখছি, মজা করছি, আনন্দ করছি, গোসল করছি, খাইছি, ঘুরছি, একসাথে রান্না করছিলাম পুরো ফ্যামিলি মিলা। কিন্তু জাস্ট একটাই সমস্যা, সবাইকে আমি দেখাইতে পারতেছি না, যেহেতু বাড়ির সবাই লোক একসাথে আছি। আপনাদেরকে যদি আমার ফ্যামিলির লোকজনকে আমি দেখাইতে যাচ্ছি না, সবাই অবশ্য বোরখা পরে আছে, সবাই অবশ্য অনেক। জায়গাটা অবশ্য সবার কাছে ভালো লাগবে, অনেক সুন্দর লোকেশন, ফিল জায়গা, আর অনেক সুন্দর জায়গা। সকলেই দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। পাবনা জেলার ঐতিহ্যবাহী জায়গা হচ্ছে চলনবিল, যেটা এমন কোনো মানুষ নাই যে জানে না। ঐতিহ্যবাহী চলনবিল দেখার মতো সৌন্দর্য জায়গা এবং ফ্যামিলিদেরকে, বাসার ভাই বোন, আত্মীয় স্বজন সবাইদেরকে একসাথে নিয়ে এসে ঘোরার মতো জায়গা পাবনা জেলার ঐতিহ্যবাহী চলনবিলে আমরা এখন সকলেই আছি, অবস্থান করতেছি। অবশ্য আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছি। আর কিছু কিছু ফাঁকে ফাঁকে কিছু দোকানপাট আছে, আমরা যা দেখতেছি। শুধু বাড়ি ঘর দুয়ার খুবই কম চলনবিলে।